নমস্কার দর্শক, নাচিন্দা টিভির ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হ্যালো, নমস্কার দর্শক বন্ধু, নাচিন্দা টিভির হুমায়ুন কবির আগামীকাল যে বাবরি মসজিদ, সেই বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের কর্মসূচি রয়েছে। আর কলকাতা হাইকোর্টের তরফে, অর্থাৎ কলকাতা হাইকোর্টে যে মামলা হয়েছিল সেই কলকাতা হাইকোর্টের নির্দেশের পরে এই যে ভিত্তিপ্রস্তর স্থাপন কর্মসূচিতে কোনো বাধা থাকছে না, কিন্তু এই কর্মসূচি নিয়ে রাজ্যে যাতে কোনো রকমের অশান্তি বা উদ্বেগজনক পরিস্থিতি তৈরি না হয় সেই আবেদন জানালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং রাজভবন রাজভবনের তরফ থেকে অর্থাৎ একটি বিশেষ সেল গঠন করা হয়েছে, যেই সেলের নাম দেওয়া হয়েছে অ্যাক্সেস পয়েন্ট। চব্বিশ ঘন্টা আগামীকাল চালু থাকছে এই অ্যাক্সেস পয়েন্ট এবং এই অ্যাক্সেস পয়েন্টের মাধ্যমে রাজ্যের যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর নজর রাখা হবে। তবে রাজ্যপালের নির্দেশে রাজভবনের এই যে বিশেষ অ্যাক্সেস পয়েন্ট বা অ্যাক্সেস সেল গঠন করা হয়েছে, এখানে রাজ্যের যে কোনো প্রান্তের মানুষ তারা এখানে ফোন করে অভিযোগ জানাতে পারবেন, তার জন্য একটি ফোন নম্বরও দেওয়া হয়েছে। তবে দুর্ভাগ্যজনকভাবে কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য লাইভটা এখানে শেষ করে দিচ্ছি।